আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমার চ্যানেলে আমি দীর্ঘদিন যাবৎ নবম পে স্কেল নিয়ে আলোচনা করে থাকি, মাঝে মাঝে এটা ওটা সংবাদ দিয়ে থাকি, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি আমি প্রবাসীদের সংবাদ নিয়েও কাজ করব। অর্থাৎ প্রবাসীরা কিভাবে আছেন, কেমন আছেন, বাংলাদেশ থেকে কত প্রবাসী বিদেশে আছেন, তারা কিভাবে কাজকর্ম করেন, তারা কত টাকা রেমিটেন্স পাঠান প্রতি মাসে এবং তাদের জীবনযাত্রা নিয়েই মূলত কাজ করব। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ একটা সুখবর দিতে চাই, সেটা হলো যারা সৌদি আরবে অর্থাৎ মদিনা, সৌদি আরব, জেদ্দা, এই সৌদি আরবে যে সকল প্রবাসী আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য সুসংবাদ। বাংলাদেশ থেকে সৌদি আরবে সবথেকে বেশি প্রবাসীরা থাকেন এবং সবথেকে বেশি রেমিটেন্স আসে, অর্থাৎ টাকা আসে যেটা বাংলাদেশে প্রবাসীদের ভিতর থেকে, সেটা সৌদি আরব এক নম্বরে, এটা বলাই যায়। সৌদি আরবে বাংলাদেশি অনেক কর্মচারী বা যারা কাজ করেন বা প্রবাসীরা কাজ করেন এবং প্রতি মাসে তারা একটা নির্দিষ্ট হারে বলতে অনেক অনেক রেমিটেন্স পাঠান। তো এই সৌদি আরবে যারা প্রবাসী আছেন তাদের জন্য সরকার একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যেটা প্রবাসীদের জীবনে সামান্য সময় হলেও একটু আনন্দ দেবে, স্বস্তি দেবে। অর্থাৎ আপনার 20,500 টাকায় আপনারা বাংলাদেশ এবং সৌদির ভিতরে যে বিমান ভাড়া নির্ধারণ করেছে, এটা একটা নির্দিষ্ট টাইমের জন্য প্রতি বছর। এটা হলে প্রবাসীরা অনেক খুশি হবেন এটা শুনে বা জানতে পেরে। এটা হলো এই আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেব। আগামী 18 এপ্রিল থেকে 25শে মে এই সময়ের ভিতরে যারা সৌদি আরব থেকে বাংলাদেশে আসবেন, যেমন এই রুট করা হয়েছে Medina to Dhaka, Jeddah to Dhaka, আগামী 18ই এপ্রিল 2026 থেকে 25শে মে 2026 পর্যন্ত যারা দেশে আসবেন তাদের জন্য, সৌদি থেকে যারা দেশে আসবেন বাংলাদেশে, তাদের জন্য বিমান ভাড়া 20,500 টাকা। কে জানিয়েছেন? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সূত্রে জানিয়েছেন ওই পরিবহন খাতের যিনি দায়িত্বে আছেন বশির আহমেদ, ইনিই জানিয়েছেন উপদেষ্টা। আবার 30শে মে থেকে 30শে জুন 2026 এই সময়ের ভিতরে যারা ফেরত যাবেন বাংলাদেশ থেকে সৌদিতে, তাদের জন্য 20,500 টাকা। মানে আসা যাওয়া রিটার্ন, মানে আসা যাওয়া সৌদি বাংলাদেশ আসা যাওয়া এই সময়ের ভিতরে যদি যাওয়া আসা করে থাকে তাহলে অবশ্যই এই টাকার ভিতরে সে টিকিট কিনতে পারবেন। সরকার এখানে, বাংলাদেশ সরকার এখানে 80,000 টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন। আশা করি এটা ফিল আপ হয়ে যাবে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দীর্ঘদিন পরে হয়তো বড় একটা টাকার বা লাভের আশা করছেন সেটাই 100 কোটি টাকারও বেশি, এমন তথ্যই দিয়েছেন বশির আহমেদ। সৌদিদের জন্য, সৌদি প্রবাসীদের জন্য সুখবর, আপনারা প্রতি বছর দেশে আসতে পারবেন এই টাকায়। এটা নিশ্চিত আপাতত করা গেল এবছরই, দেখা যাক কি হয়। তবে এটা হজের মৌসুম, অর্থাৎ যে একমুখী ট্রেন, যে বাংলাদেশ থেকে যখন হজে যায় তখন প্লেনটা যখন বাংলাদেশে আসে তখন খালি আসে, ওইটা খালি না এসে কম টাকায় বাংলাদেশি যে প্রবাসীরা আছে তাদেরকে নিয়ে আসবেন। আবার যখন সৌদি হজ শেষে যখন ফেরত আসে তখন বাংলাদেশ থেকে যে ফ্লাইটগুলো যায় অধিকাংশ খালি যায়, এটা আবার যাওয়ার সময় তারা আবার যেতে পারবেন। খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। ধন্যবাদ জানাই এই সরকারকে এবং পর্যটন মন্ত্রণালয়ের যে দায়িত্বে আছেন তাকে। আর এরকম নতুন নতুন যে সুবিধাগুলো আছে প্রত্যেকটা দেশের ক্ষেত্রে এটা করা হোক। দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং এটা করা হোক, প্রত্যেকটা দেশের প্রবাসীদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আছে তাদেরকে দেওয়া হোক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।